খালেদ মহিদের বিষয়টা নিয়ে আর কথা বলতে চাইনি কিন্তু কেন আবার বলছি এর কারণগুলো সে তো আসলে কোনো ম্যাটার না খালেদ মহিদদের এমন না যে তার এমন কোনো অবদান বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল থেকে শুধু সামাজিক রাষ্ট্রীয় কখনোই আমি দেখিনি ইফেক্টিভ ব্যক্তি মানুষ হিসেবে একজন মানুষ হিসেবে একজন নাগরিক হিসেবে এমন কোনো কিছু করেছে বলে আমার মনে হয় না তো যাক এটি তার ব্যক্তিগত ব্যাপার সাংবাদিক হিসেবে যা করেছে তাও দেশের জন্য রাষ্ট্রের জন্য কতটুকু উপকার হয়েছে এ নিয়েও সংশয় আছে প্রশ্ন হলো সে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনতে চায় এ নিয়ে বিভিন্ন পক্ষ কথা বলছে এটা নিয়ে বড়াই করবার কিছু নেই খালেদ মহিউদ্দিন কারণ শেখ হাসিনা ইতিমধ্যে উনি একজন তৃণমূল পর্যায়ের ইউনিয়ন ওয়ার্ল্ড লেভেলের নাগরিকদের সাথে নেতাদের সাথে তিনি কথা বলেছেন সুতরাং এখানে আমরা দেখেছি এবং প্রকাশও প্রচারও হয়েছে আপনি আনবেন এটা যে কেউ যদি আনতে চায় শেখ হাসিনা সবার কাছে যাবে আপনি এখানে বড়াই করবার কোনো কিছু নাই যে শেখ হাসিনাকে আপনি আনতেছেন আর কেউ আনতে পারতেছে না এখানে আপনার একটা এজেন্ডা আছে আপনি এই সাধারণ মানুষকে এর আগেও বিভ্রান্ত করেছেন বিভিন্ন ধরনের এই স্বাধীন সাংবাদিকতার নামে এখনও আপনি বিভ্রান্ত করতে যাচ্ছেন শেখ হাসিনাকে আনেন বা না আনেন আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার এটা নিয়ে বক্তব্য করতে আপনি সবচেয়ে বড়ো কথা আপনি এই চব্বিশকে আপনি মস্করা করেছেন চব্বিশ নিয়ে আপনি হাসাহাসির বিষয় হিসেবে দেখেছেন যেটি বড় ধরনের অপরাধ আপনি করেছেন বড়ো ধরনের অপরাধ যেমন উনিশশো একাত্তর সাল নিয়ে কেউ যদি হাসাহাসি করে আমরা যেমন ছাড় দিব না কোনোভাবে আপনি ঠিক একইভাবে চব্বিশ নিয়ে দেড় হাজার মানুষের রক্ত নিয়ে জীবন নিয়ে আপনি হাসি তামাশা করেছেন যে জন্য আপনাকে কোনোভাবে ক্ষমা করা হবে না আপনি ক্ষমা চাইলেও ক্ষমা করে কি না আমি জানি না ক্ষমা করার একমাত্র মালিক হলো এই দেড় হাজার মানুষ যারা জীবন দিয়েছে সেই তো গেল কিন্তু ইন্টারেস্টিং আজকে এখন কেন করলাম আমার কাছে খুব হাসলাম আমি উনি একটু আগে মানে দে দেশের বিভিন্ন জায়গাতে যেভাবে বক্তব্য দিচ্ছেন মনে হয় যেন সে তার বিশাল কিছু একটা করে ফেলেছে আমি জানি না কি করেছে কিন্তু ইন্টারভিউ নিয়ে মানুষের আর ওই টকশো পরিচালনা করে আহামরি বিপ্লবী কোনো কিছু কোনো ভূমিকা রেখেছে সে আমি দেখিনি অন্তত পক্ষে কিন্তু আপনারা কেন জানি তারকে নিয়ে তার বিভিন্ন জায়গাতে তাকে বক্তব্য দেওয়াচ্ছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে কি কারণে আমি যাই না সেই ইউনিভার্সিটি জার্নালিজমের উপরে তার এমন কি ইয়ে হয়ে গেছে যে তাকে তার কথা শুনতে হবে আচ্ছা নিসেন ঠিক আছে এখন কতর সে আজকে বলেছে এক ইউনিভার্সিটিতে সেখানে প্রধান স্পিকার ভাইস চ্যান্সেলর তার অনেক নিচে অবস্থান করছে সে প্রধান স্পিকার হয়ে যে কথাটা বললো যে জার্নালিজম এর প্রধান লক্ষ্য কি প্রধান লক্ষ্য সেই হিসেবে ধরেছে যে জনগণের ইন্টারেস্টকে দেখা জনগণ যে বিষয়ের উপরে বেশি ইন্টারেস্ট সেই বিষয়ের উপরে জার্নালিস্টের ছাপিয়ে পড়ে আচ্ছা জার্নালিস্ট তো আপনি করেননি আপনি বিভিন্ন বিষয়ের উপরে আপনি আলোচনা অনুষ্ঠান করেছেন আমার মতো টকসর আয়োজন করেছে আপনি বলুন তো আপনি এই নির্দিষ্ট কিছু এজেন্ডা ভিত্তিক বিভিন্ন সময় যে এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক পরিমণ্ডলে যে বিষয়বস্তুগুলো ছিল এগুলির বাহিরে কখনো যেসব বিষয় নিয়ে বাংলাদেশের সবচেয়ে মানুষ সবচেয়ে বেশি হাহাকার করেছে মানুষ সবচেয়ে বেশি আলোচনা করেছে মানুষ সবচেয়ে বেশি সাফার করেছে মানুষ যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলেছে এগুলো নিয়ে আপনি কখনো কোনো দিন কথা বলেছেন আপনি কোনো দিন কখনও কথা বলেছেন যে খালেদা জিয়া কেন জেলে রয়েছে খালেদা জিয়ার বিরুদ্ধে খালেদা জিয়াকে কেন বাড়ি থেকে বের করে দেয়া হয়েছে খালেদা জিয়া যে কান্নাকাটি করেছে এবং তাকে কেন বিনা বিচারে একটি ভুল ভ্রান্তির একটি সাজানো মামলায় তাকে জেলখানার মধ্যে রাখা রেখে দেওয়া হয়েছে বছরকে বছর কখনো এসব নিয়ে কথা বলেছেন কখনো বলেছেন যে খালেদা জিয়ার ইন্টারভিউ নিতে চান তখন তো আপনি পাওয়ারফুল আপনি তো আওয়ামী লীগের চ্যানেলের মধ্যে আওয়ামী লীগের পাওয়ারফুল মালিকের সাথে আপনার ধরম মরণ সম্পর্ক আপনি খুব ভালোই তখন প্রভাব নিয়ে চলেছেন দেশে ছিলেন খালেদা জিয়ার অবস্থান আপনার অবস্থান তো মাত্র দশ মিনিটের ব্যবধান ছিল কখনো কি খালেদা জিয়াকে নিয়ে কথা বলবার চেষ্টা করেছিলেন তখন তো চাইলেই পারতেন কারণ আপনার আপনি আওয়ামী পরিবারের মধ্যেই ছিলেন কখনো চেষ্টা করেছিলেন আমার মনে পড়ে না যে আপনি কখনও খালেদা জিয়াকে যে করেই হোক খালেদা ইন্টারভিউ নিতে চাই তার জানতে চাই যে তিনি তাকে যে এভাবে রেখে দিয়েছে তার দৃষ্টিভঙ্গি কি একটু জানি না পারেননি আমি খালেদা জিয়াকে সাপোর্ট করছি খালেদা জিয়া দলকেও সাপোর্ট করি না আমি আপনার এই যে বললেন মানুষের যেটার প্রতি বেশি মানুষের ইন্টারেস্ট বেশি সেটাকে সেটাকে নিয়েই মানে কথা বলা বা ইয়ে বলো জার্নালিস্টের প্রধান কাজ আপনি এদেশে আলেম সমাজের অনেকে গুম হয়েছিল সব মিথ্যা গল্প তৈরি করে করে গুম করেছিল এক একজনের গুমের পর সারা বাংলাদেশে মানুষ এটা নিয়ে কথা বলেছে কখনো গুম নিয়ে আলোচনা আয়োজন করেছিলেন কখনো কোনো আলেমকে গুম হওয়া ব্যক্তিকে কখনও ডেকে নিয়ে জিজ্ঞাসা করেছেন আপনাকে কেন গুপ করেছে করেননি আপনি কখনো কোনো একটা মাদ্রাসার শিক্ষার্থীকে যখন মানে এই মাদ্রাসার সামনে থেকে মাইক্রোতে করে তুলে নিয়ে গেছে আমরা আমরা জানতাম আমরা করেছি বহুবার করেছি বহুবার তাদেরকে ফেরত আনার জন্য কাজ করেছি এবং এনএছিও রেকর্ড আছে আপনি করেছেন করেননি কারণ আপনি জানতেন কারা করছে কেন করছে উদ্দেশ্য কি সব কিছু জানতেন তো কীসের মানুষের ইন্টারেস্ট নিয়ে কাজ করেছেন ফাজরমিরও তো সীমা থাকা উচিত বাটপাড়ির তো সীমা থাকা উচিত হ্যাঁ আপনাকে উঠাইছে আমাদের দেশের এই যে কী ইলি তথাবিত চিন্তাভাবনা আমরা গরিব নিয়ে কাজ করেছি এই কারণে এলিফ সেন্টির এই বাটপারগুলি আছে রাজনৈতিক বাটপারগুলি আপনার মতো মানুষের কেয়ার করতে চায় আমরা মানুষ আমরা জার্নালিস্ট না আগে হলো মানুষ আপনার এরপরে জার্নালিজম করি শেখ হাসিনা বা তার সময়কালীন সময়ে যত ঘটনা বড় বড় ঘটনা ঘটেছে কবে এসব নিয়ে কথা বলছেন আপনি রাজনীতিবিদদেরকে এনে এনে প্রশ্ন করা আর আমি তো ইচ্ছা করে দেবো বহুত রাজনীতিবিদদের আনতামই না বহুতরা আনতাম না রাজনীতি কথা বললে আমার লোকজনকে ধরে ধীরে মেরে ফেলতেছে আমি এইসব নিয়ে কথা বলছি সুযোগ পাই যখন দেখছি যে দশজন মানুষ আমাকে দেখে তখন আমি কাজে লাগিয়েছি যে এই দশজন মানুষকে দেখ দেখানোর বিষয়টাকে আমি নিয়ে কথা বলি সমাধান কিভাবে করা যায় একটা সমস্যাকে নিয়ে সেভাবে কথা বলেছি আপনি কি করেছেন এটা জার্নালিজম বলে এগুলি কি জার্নালিজম বলে যাই হোক এখন যারা এই তাকে নিয়ে খুব বেশি ইয়ে করছেন আমি জানি না কিসের উপর ভিত্তি করে এই পুরো আন্দোলনের মধ্যে আন্দোলনের মধ্যে আমরা তো বিদেশে আমিও ছিলাম বিদেশে আমিও ছিলাম আমিও কিন্তু এই পুরো যখন বাংলাদেশ বিচ্ছিন্ন ছিল আন্দোলনের সময় বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলো ইন্টারনেট কানেকশান যখন ছিল না তখন আমি আমি তো কাজ করেছি দেশের মানুষ তো জানে না প্রত্যেক দিন ডেলি দুটা করে পর্যন্ত ইয়ে করেছে সারা পৃথিবীর মানুষ ফেসদের ভুল দেখেছে এক একটা অনুষ্ঠান করলে প্রায় লক্ষাধিক মানুষ একসাথে দেখত যে বাংলাদেশে কি হচ্ছে আপনি কি ভূমিকা রেখেছেন তখন হ্যাঁ বিপ্লবী ভাব দেখান কি ভূমিকা রেখেছেন বাংলাদেশের মানুষকে আমি আমার অবস্থান এটা নয় যে শেখ হাসিনার ইন্টারভিউ নিবে কি নিবে না এটা আপনি পারলেন এটার মধ্যে বড়াইয়ের কিছু নয় শেখ হাসিনা এখন মানুষ খুঁজছে কার কাছে ইন্টারভিউ দেবে উইথ ডিউ রেসপেক্ট আমার কাছে আসলে আমি করবো কি করবো না সেটা নিয়েও আমি দ্বিতীয়বার চিন্তা করব আর না করার পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে আমি আমার বাচ্চার খুনি আমার বাচ্চা আছে না সে বিতর্কে যেতে চায় না সে নিজের হাতে খুন করেছে খুন করেনি এসব বিচার নিয়ে আমি কথা বলি এসব নিয়ে বিশ্লেষণ করতে চাই না তবে সে এখনও পর্যন্ত দেড় হাজার মানুষের খুনের অভিযুক্ত আসামি অভিযুক্ত আসামি সেই আসামিকে নিয়ে আমি আপনি বলেছেন কি সে পঞ্চাশ লাখ ইন্টারভিউ নিলেও তার বিরুদ্ধে সে সে খনি হিসেবে থাকবে তার ইয়ের আপনার দরকারটা পড়ছে কি আপনি একবার ইন্টারভিউ নেওয়ার কী জন্য মানে উদ্দেশ্যটা কি? তারপর আপনি নিতে চলে নেন এটা আমার বিষয় না আমার কথা হলো আপনি চব্বিশকে কোনোভাবে ছোট করে দিতে পারবেন না কোনোভাবেই না আমরা যারা আওয়ামী লীগের যারা নিরাপদ রয়েছে তাদের জন্য কাজ করেছি করব করছি কিন্তু আওয়ামী লীগের কোনো কিছুর বিনিময়ে নিজের নীতিকে বিক্রি করবো না আপনি ছিলেন আওয়ামী লীগের চ্যানেলে এখন আছেন আওয়ামী লীগের আরেকজনের চ্যানেলে যিনি নির্বাচন করেছেন যিনি এমপি ছিলেন এখন তার চ্যানেলে আপনি মানুষকে বিভ্রান্ত করবার জন্য আবারও চেষ্টা করছেন করা ঠিক নয় ঠিক আছে ধন্যবাদ